করছে লাঠি দল। আর একটু পেছিয়ে নে সম্রাট, আর একটু পেছিয়ে নে মাঠটাকে, আর একটু পেছিয়ে নে সম্রাট।
বাবু, তোমার কে আছে নাকি? কেউ তো আছে নিচে। এইসব একটা সময় কারা করতো ভেঙ্গা পল্লী সংস্থা, হ্যাঁ, এইসব ক্যাম্প আগে কারা করতো?
प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो।
আমি তো 6 বছর ক্যাম্প করেছি।
ব্যাস ঠিক আছে।
তাহলে কি হলো আজকে? আমাদের গেস্ট তো আমরা।
है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो।
আমি লাঠি লোক ছিল
একটা সময়
आन बान शान या की
সারা বাংলায়
ক্যাম্প করা যায়
आहो दान,
প্রত্যেক রাজা, জমিদার প্রত্যেকের কাছেই থাকতো তাদের নিজস্ব লাঠিয়াল বাহিনী।
আমাদের হয় না বলে ওই জন্য।
আজকে আধুনিক যুগে অনেক ধরনের অস্ত্র বেরিয়েছে, কিন্তু ভালো লাঠিয়াল যদি থাকতো
7 দিন সব ছিলে, প্রথম দেখাই ছিলে। কবে এসছো? 28 তারিখ। 28 তারিখে।
আজকের বড় বড় অস্ত্র লাঠিয়ার কাছে হেরে যেত।
মেয়ে কই? মেয়ে মেয়ে কই?
প্রত্যেক জমিদার, প্রত্যেক রাজার নিজস্ব লেঠেল বাহিনী থাকতো। প্রত্যেকে ভাই বোনেরা আপনাদের অভিবাদন, লাঠিয়ালদের অভিবাদন করারও এটা একটা পদ্ধতি।
हार दो।
তাদের চারিদিকে সমস্ত দর্শক মণ্ডলীকে তারা অভিবাদন জানাচ্ছে, এটা তাদের অভিবাদনের পদ্ধতি। ডান দিক বাঁ দিক সামনে পেছনে অভিবাদন জানিয়ে তারা তাদের
बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार।
সকলকে অভিবাদন জানালো এবং এবার তারা তাদের অনুষ্ঠান শুরু করবে।
आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड।
ও ম্যাডাম।
मन करे सो प्राण दे, जो प्राण ले,
সামনে পেছনে দুহাতে আমাদের ভাই বোনেরা ভালো লাগলে উৎসাহিত করবেন। এরা মাত্র 6 দিন আগে শুরু করেছিল, মাঠে নেমেছিল লাঠিয়াতে।
मन करे सो प्राण
আজকে তারা চেষ্টা করছে খানিকটা, হয়তো পুরোটা শেখাতে পারেনি। আরও ভালো পারফরমেন্সের জন্য দীর্ঘ অনুশীলন প্রয়োজন।
का प्रमाण है।
সেই অনুশীলন করার জন্য সারা বছর প্র্যাকটিস করতে হবে। আমরা শুধু ধারণাটা দিতে চেষ্টা করি। আগে সামনে পেছনে দেখলেন, এবার ডান দিক বাঁ দিক, ডান দিক বাঁ দিক দু হাতে এরা আমাদের ভাই বোনেরা লাঠিটা ঘোরাচ্ছে।
ठोकरों पे मार दो। मौत अंत है नहीं तो मौत से भी क्यों डरे, ये जाके आसमान में दहाड़ दो। आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो।
কোনো কোনো সময় একটু ছোটোখাটো ভুল হয়ে যাচ্ছে, একজনে আরেকজনের লাঠিতে লেগে যাচ্ছে, কিন্তু দীর্ঘ অনুশীলন করলে এরাই কিন্তু আগামী দিনের আরো ভালো লাঠিয়াল হতে পারবে। ডান দিক বাঁ দিক সামনে পেছনে, ডান দিক বাঁ দিক সামনে পেছনে, চারিদিকে ওরা লাঠি ঘোরাচ্ছে।
वो दया का भाव या कि शौर्य का चुनाव या कि हार का वो भाव, तुम ये सोच लो।
প্রথমে সামনে পেছনে করলো, তারপর ডান দিক বাঁ দিক করলো, এখন দেখুন ডান দিক বাঁ দিক সামনে পেছনে, চারিদিকে লাঠি ঘোরাচ্ছে। ছোট ছোট শিশুরাও এর মধ্যে আছে।
भाव या कि शौर्य का चुनाव या कि हार का वो भाव, तुम ये सोच लो।
মধ্যিখানে দেখুন একটি প্রায় 7-8 বছরের কয়েকটি
या कि पूरे हाल पर चला रहे विजय का लाल लाल ये गुलाल, तुम ये सोच लो।
5 নম্বর।
रंग केसरी हो या मृदंग केसरी हो या कि केसरी हो लाल, तुम ये सोच लो।
আস্তে আস্তে দেখুন স্পিড বাড়ছে। ওদের প্রাথমিক পর্বায় শেষ হলো, ওরা অভিবাদন জানাচ্ছে আবার দর্শকদের।
कवि की कल्पना में जिंदगी हो प्रेम गीत, उस कवि को आज तुम नकार दो। भीगती मासूम आज फूलती रगों में आज का तुम बघार दो।
এরপর ওরা ফাইট দেখাবে, লাঠির লড়াই দেখাবে।
आरंभ है प्रचंड बोले मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज इस धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड।
পুরো দল বেরিয়ে গেল আবার।